অভিনয় করছি, কিন্তু আমাদের আসল পরিচালক সুদীপ্ত লাহা, ওর লেখা, ওর ডিরেক্ট করা ছবি, তো ওর ডেবিউ। আমি বিশেষ কিছু বলবো না, সুদীপ্ত আছে, ছোট্ট করে তুমি একটু যদি একবার বলে দাও, তারপরে তনুশ্রীদির কাছে আসবো। অভিজিৎ দা রয়েছেন, অভিজিৎ নন্দী এই ছবির প্রযোজক, একবার ওনার ওনারও প্রথম প্রযোজনায় আসা। রাজেশ্বরী আর তনুশ্রীদি রয়েছে, এবার তুমি বাকিটা।
Thank you সবাইকে আসার জন্য। এটা আমার প্রথম ছবি, একটু অন্যভাবে ভেবেছিলাম, মানে উদ্দেশ্য ছিল ফার্স্টে একটু ম্যানিপুলেশন বর্জিত সিনেমা করা, তার জন্য কোনো মিউজিক রাখিনি এবং প্রোডাকশন ডিজাইনটাও অন্যভাবে করা, মানে সেই অর্থে ডিজাইন করা হয়নি। যে বাড়িটায় শুটিং করেছিলাম আমরা, সেই বাড়িটা যেভাবে অবস্থায় ছিল সেই রকম অবস্থাতেই আমরা শুটিং করেছি, কোনো কিছুই চেঞ্জ করা হয়নি। তো সিনেমাটিক যাতে না লাগে সেইটাই প্রথম আমার উদ্দেশ্য ছিল। তো এবার আমি কাস্ট অ্যান্ড ক্রুকে একটু পরিচয় করিয়ে দিই। অনিন্দ্য সেনগুপ্ত সুদীপ্ত রোল করছে, তনুশ্রীদি আছে, তনুশ্রী চক্রবর্তী সুদীপ্তর দিদির রোলে, রাজেশ্বরী পাল সুদীপ্ত সিনেমার হিরোইন, এছাড়া কমলদা আছে, কমলেশ্বর মুখার্জি, উনি আসতে পারেননি, গৌরব চ্যাটার্জি আছেন, আসতে পারেননি, পার্থ সারথী দা, আর আমাদের প্রডিউসার আছে অভিজিৎ নন্দী, সীমা ক্রিয়েশনে, অনেক ধন্যবাদ সেই সিনেমা প্রডিউস করার জন্য। বাকি কাস্ট অ্যান্ড ক্রুয়ের অনির্বাণ মাইতি, অনির্বাণ দা এসেছে, এডিটার অনির্বাণ দা প্লিজ এসো, আমাদের সিনেমাটোগ্রাফার সুভাষ দা, আর্ট ডিরেক্টর, আচ্ছা সুভাষ দা আছে, বা আমাদের প্রোডাকশন ডিজাইনার, প্রোডাকশন ম্যানেজার আমাদের কাঞ্চন দা। একটু নার্ভাস আছি, মানে আমি খুব একটা অভ্যেস নেই এভাবে কথা বলা। যা আরও অনেকে এসেছে, আমার ঠিকঠাক সবাইকে মনে নেই কারা এসেছে, অনেক অভিনেতা, দেব দেবজিৎ এসেছে, সুদীপ্ত চর্চা এসেছে, অরিন্দম অধিকারী এসেছে, পুরো কাস্ট অ্যান্ড ক্রু আছে। আমরা শুরু করে দিই অনেকটা। তনুশ্রীদি।
আম, ছোট্ট করে একটা কথা বলবো। ছবি আহ, আহ, সুদীপ্তর এটা প্রথম ছবি, আহ, কিন্তু সেই অর্থে এই ধরনের ছবি আমাদের সবারই আহ, প্রথমবার। তো আম, আমার মনে হয় যে আহ, একটা আহ, উম, ওর কিছু লজিক ছিল, লজিকগুলো যেভাবে আমরা ছবি আহ, দেখি, আহ, সচরাচর ব- বিভিন্ন ধরনের ছবি দেখি, তার থেকে একটু আলাদা। তো আহ, আজকে দেখুন আপনারা, এবং পরশু দিন আমাদের ছবিটা রিলিজ, যদি ভালো লাগে অবশ্যই আহ, জানাবেন, আর সোশ্যাল মিডিয়ায় জানাবেন। যারা মিডিয়ার আমাদের বন্ধুরা বন্ধুরা রয়েছে, আমার আমার যারা বন্ধু বান্ধবরা রয়েছে, আমার ফ্যামিলি রয়েছে, আহ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। আর thank you, thank you so much.
অভিজিৎ নন্দী। আমার প্রোডাকশান হাউস শ্রীমা ক্রিয়েশনের প্রথম ছবি নিহারিকা, ইন্দ্রাশিস আচার্য এসছেন উনি। ইন্দ্রাশিস দা প্রথম মানে ছবিতে আমি প্রেজেন্ট করেছিলাম। এটা আমার প্রোডাকশান হাউসের প্রথম সম্পূর্ণ ছবি প্রেজেন্ট করছি আমি। সবাই দেখুন ছবিটা, একটু অন্যরকম ছবি, ভালো লাগবে। যারা মিডিয়ার বন্ধুরা এসছেন একটু ফিডব্যাক দেবেন ঠিকমতো, যাতে আগে গিয়ে কাজ করতে সুবিধা হয় এবং সিনেমাটা সাকসেস আসে। Thank you.
খুব বেশি কিছু বলবো না, আমরা এবারে দেখতে শুরু করে দিই সিনেমাটা। দেখুন কেমন লাগলো প্লিজ জানাবেন, এবং আগামী একুশ তারিখ রিলিজ করছে, ভালো লাগলে প্লিজ সবাইকে দেখতে যেতে বলবেন। Thank you.
Thank you so much. আমরা ছবিটা শুরু করে দিই তাহলে।